Hello guys, welcome back to my channel Purbi's blog. তো আমরা সকাল সকাল উঠে রেডি সেডি হয়ে গেছি সবাই মিলে। এই যে সবাই, মানে আমি লাস্ট পার্টিসিপেট যে রেডি হওয়ার জন্য, তো রেডি সেডি হয়ে গেছি। এই যে আমার মেয়ে একবারে একবারে আজকে যাচ্ছি বেতাব ভ্যালি, আরু ভ্যালি, আর একটা কি ভ্যালি নামটা মনে নেই। আর পেছনে বরফ পড়ে গেছে অলরেডি। হ্যাঁ, তো চলো let's start. এখন আমরা গাড়িতে উঠবো, এই এখন এই লজ থেকে এখন গাড়িতে উঠবো। আর এই দেখো জাস্ট অসাধারণ, মানে গেটটা অসাধারণ অসাধারণ। এখান দিয়েই বেরোবো আমরা।
আমরা বেরিয়ে পড়েছি, প্রথমে যাব চন্দনওয়ারি, তারপরে বেতাব ভ্যালি, তারপরে আরু ভ্যালি। তো এই তিনটে স্পট আজকে দেখার পালা।
হ্যাঁ, শিখে উঠতে পেরেছিস?
আর আমরা রয়েছি পেহেলগাম। পেহেলগাম থেকে এই জিনিসগুলো দেখতে হয়, তো তোমরাও দেখতে থাকো।
ও, এখন আমরা চলে এসেছি চন্দনবাড়ি। তো যতটা ভেবেছিলাম, মোবাইলে দেখেছিলাম চারিদিকে তুষারপাত, সেই জিনিসটা নেই। ওই মোটামুটি পাহাড় দেখা যাচ্ছে সবই। আর এই যে জল, আর এই যে এই যে বরফগুলো যদি একটু স্লিপ কাটে, এই যে নিচে যে পাটা দেখতে পাচ্ছ, স্লিপ কাটতেই শেষ। একজন অলরেডি পড়েও গেছে, হাতে পাতা লেগেছে। যেইটা চাইছি সেই জিনিসটা কোথাও পাচ্ছি। আসলাম, এবার দেখা যাক। আজকে ওয়েদারটাও একটু মেঘলা মেঘলা আছে, সম্ভাবনা আছে পাওয়ার। তো তোমরা দেখতে থাকো, আমরাও এনজয় করি, তোমরাও এনজয় করো। হ্যাঁ, so beautiful, so elegant, just looking like a wow, just looking like a wow.
আরে ভিডিও করে দি, সাইডে নিলাম। হ্যাঁ, আবার মাঝখানে
এই এ হাত দেখাও। হ্যাঁ উঠছি উঠছি, আমাকে দেখাও শুধু আগে।
তোমারে দেখাচ্ছি আগে।
রেডি?
হ্যাঁ, স্টার্ট।
সবাই ওই ওই ডায়লগটা দে। সো এলিগেন্ট, ওটা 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 বল বল। Beautiful, so elegant, just looking like a wow, just looking like a wow, just looking like a wow. Wow! Enjoy. Ready? Just looking like a wow.
Ready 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 ready.
Wow.
পরে রাখো, পরে রাখো।
যতক্ষণ না যতক্ষণ না শীতকালে পড়বে আগের বার বছর ততক্ষণ শান্তি হবে।
চাল।
এত সুন্দর জায়গা, এত সুন্দর প্লেস, আমার তো ইংলিশে ভুলভাল করে ফেলছি, মানে আমি খুব একটা পারিও না, লজ্জার কোনো বিষয় নয়, না পারা এমন কোনো ব্যাপার না। যাই হোক, তো এখানে রিলস বানাচ্ছিলাম, গানে অনেক সময় কপিরাইট চলে আসে, তাই তোমাদের সাথে শেয়ার করছি না। তো এত সুন্দর জায়গায় এসে যদি একটু রিলস না বানায়, আর এখানে আসার পরে নেটওয়ার্ক ইয়ে হয়ে গেছিলো, যে এখানে এসে জম্মুতে এসে আবার নতুন সিম কার্ড ঢুকাতে হয়েছে এখানকার। তো ইনস্টাগ্রাম চলছিল না, মোবাইলের ক্যামেরাতে কিছুটা তুলেছি, কিছু কিছু পাহাড়ি সং যেগুলো, পাহাড়ের যে সং সেগুলোতেই করেছিলাম।
ঠান্ডা।
এরপর আমরা চন্দনওয়ারি ছেড়ে চলে যাচ্ছি বেতাব ভ্যালির দিকে। আর প্রত্যেকটা স্পটের জন্য আমাদেরকে তিরিশ থেকে চল্লিশ মিনিট টাইম দিয়েছে ড্রাইভাররা, তিন ঘন্টার জন্য আমাদের গাড়িটা বুকিং করা হয়েছে। তো একটা স্পটে যদি আমরা বেশিক্ষণ দাঁড়াই, পরের স্পটে আমাদেরকে বেশিক্ষণ দাঁড়াতে দেবে না। তো যে স্পটটা বেশি সুন্দর সেই স্পটেই দাঁড়াবো, আর যেটা ভালো না অতটা দাঁড়াবো না। আর এরপর চলে এসেছি বেতাব ভ্যালি, আর ড্রাইভাররা বলছিলো এখান থেকে দেখে নিতে। তো বেতাব ভ্যালি যতটা সুন্দর হয় ততটা সুন্দর না, বরফ পড়লে কিন্তু খুবই সুন্দর হয়।
তো বলছিলো উপর থেকে দেখে নিতে, আর নিচে নামলে নাকি একশো টাকা টিকিট নেবে। তো ভাবলাম যে এসেছি যখন, পরের ভ্যালিটা যদি ভালো না হয় দেখবো না, তো এটাই আমরা আবার ঢুকে পড়লাম একশো টাকার টিকিট কেটে। খুব সুন্দর ছিল ভেতরটা।
এখানে ভালো। এখন আমরা চলে এসেছি বেতাব ভ্যালি, যেখানে সানি দেওল বেতাব ভ্যালির যে শুট হয়েছিল মুভির সঙ্গে, তবে থেকে এই জায়গাটার নাম বেতাব ভ্যালি। তা আগে এটার নাম অন্য ছিল, তোমাদেরকে পরে বলছি নামটা কি ছিল, আমার এখন মনে পড়ছে না। তবে যেই ভিউটা দেখে এসেছিলাম সেই ভিউটা আসছে না মাথার মধ্যে, যে জিনিসটা কি হলো ব্যাপারটা, যে দিকে জল, পাহাড়,
কি বাবা, তুমি ছবি তুলবা? ছবি তুলবা তো বলবা তো যে আমি বাবা ছবি তুলবো।
গাছ গাছ আর গাছ।
তো এখানে এসেও আমরা রিলস বানানো শুরু করে দিয়েছি। আর এই যে বোনটা দেখছো, এই বোনের মোবাইলেই ইনস্টাগ্রাম লোড ছিল, তো ওর মোবাইল থেকে কিছু রিলস বানিয়েছি। আর রিলস না বানালে কিন্তু ঠাকুর অবশ্যই পাপ দেবে। মনে মনে সেই কল সুদূর কলকাতার থেকে ভেবে ভেবে এসছি যে এখানে রিলস বানাবো রিলস বানাবো। তো মনের মতো করে কিছু রিলস বানাতে পেরেছি। আবার অনেক সময় জানেনই তো নিজের মোবাইল থাকলে যেই মনের মতো হয়, পরের মোবাইলে অতটা হয় না। তো ও কিছু করছে, আমিও কিছু করছি, তাও জাস্ট তাও যে স্বপ্নটা পূরণ হয়েছে এই অনেক ভাগ্য ভালো। তারপরে আর একটা ইয়ে ছিল, প্যারামুলেটার ছিল, যেটাতে করে আপনি পুরো ভ্যালিটা ঘুরতে পারেন। তো আমরা উঠিনি, এই ভাইরা উঠেছিল, এরাও আমাদের সাথেই গেছিলো। আর এত সুন্দর বেতাব ভ্যালি, এই যে বেতাব যে সিনেমাটা হয়েছিল সানি দেওলের, সেই সেই শুটিংটা এখানে ডান্সটা হয়েছিল বেতাবের গানে, তবে থেকে নাকি এই জায়গাটার নাম বেতাব ভ্যালি।
আমাদের একশো টাকার টিকিট কাটতে হয়েছে। তো প্রথমে উপর থেকে বলছিল আসবে না আসবে না, তো তো ভাবলাম যে এসেছি যখন আসা যাক। তো জায়গাটা তো প্রচুরই সুন্দর, বরফটা পড়েনি ঠিক, তো জায়গাটা তো খুব সুন্দর, দারুণ। আর ঠান্ডাটাও প্রচুর, মানে শিরশিরানি উঠে যাচ্ছে, আর আওয়াজে বুঝতে পারছো যে ভালোই ঠান্ডা আছে। আর ওয়েদারটাও আজকে মেঘলা, আজকে একটু রোদ উঠেছিল, তারপরে আবার রোদটা নেমে গেল।
এখন আমরা চলে এসেছি আরু ভ্যালি। আর আরু ভ্যালিতে এসে কিছুই নেই, শুধু কয়েকটা ঘোড়া রয়েছে। তা দেখতেই পাচ্ছ ঘোড়া, ঘোড়া দিয়ে এসব এই যে ভ্যালি টালি উঠতে হবে। তা সবাই বলছে যাবে না, আবার রিটার্ন নেবে। ওই সাইডটা বেলুন টেলুন দিয়ে বেশ সুন্দর করে সাজানো রয়েছে। দেখো জায়গাটা তো বেশ ভালোই। আমরা এসে একটু চা খেলাম, ঠান্ডায় বরফ হয়ে গেছে, একটু চা খেয়ে গাটা গরম করে নিলাম। এখন বলছে ওদিকটা যাবে না, রিটার্ন নেবে, তো রিটার্ন নেই। আর এই সাইডটা বরফ টরফ রয়েছে। কি গো দেখেছি, কি গো চাটা খেয়ে কেমন লাগলো বলো?
ওই আজ যাবো, চলো।
গাটা কি গরম হলো না ঠান্ডা হলো? কোনটা হলো?
তুই চশমা পেলে কোথায়?
আমার ছিল আমার ব্যাগে।
এই চা খুব ভালো চা ছিল, খুব একটা ভালো না, আবার জল জল লাগছিল।
ইস, জল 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 জল।
এনে এনে
কই ইসে কোথায়? ছাকনি চা পাতা ধুয়ে তারপরে চাটা দিয়ে দিয়েছে।
काट काट नहीं बेचेगा? नहीं, काट नहीं बेचेगा।
টাটা আরুয়ালি, টাটা।
চলো এবার
চলে এসেছি আমরা আমাদের হোটেলে। আর হোটেলের যে গেটটা এত সুন্দর। এখন খাওয়া দাওয়া করতে হবে। কি আর খানা দানা, হ্যাঁ আজকে শনিবার পুরো নিরামিষ।
ওদিকে দেবো।
তো বন্ধুরা আজকে শনিবার ছিল, শুক্রবার শনিবার আমরা নিরামিষই খেলাম। ফুলকপির তরকারি ছিল, আরও ডাল ছিল, আরও ভাজা টাজা ছিল। তো আমরা এখন বেরিয়ে পড়েছি মার্কেটিংয়ের উদ্দেশ্যে। কেউ কেউ মার্কেটিং করবে, আবার কেউ কেউ দেখবে। আমি তো দেখার জন্য যাচ্ছি, ভাবছি যে যদি ভালো পাই তাহলে কিনেও নেব। তো সন্ধ্যের আগেই বেরিয়ে পড়ছি, কারণ সন্ধ্যে হয়ে গেলে বেশি ঠান্ডা পড়বে। আর এদিকটা গ্রাম সাইড, তাড়াতাড়ি বন্ধ হয়ে যায় বললো মার্কেট, সাতটা আটটার মধ্যে সব বন্ধ হয়ে যায়। তো এখন বাজে চারটে, তো বেরিয়ে পড়েছি। বেশ সুন্দর মনোরম পরিবেশ, বেশ ভালো লাগছে। এখন আমাদের হেঁটে যেতে হবে দেড় কিলোমিটার পায়ে হেঁটে, তারপরে ট্যাক্সি স্ট্যান্ড থেকে ট্যাক্সি ধরতে হবে। আর এই দেখতে পাচ্ছ এখানে পাইপ দিয়ে জল বেরোচ্ছিলো। আর এখানে মানে ফুটো ছিল, সেখান থেকে জল বেরোচ্ছিলো আর সেটা জমে বরফ হয়ে গেছে, সেটাই সবাই দেখছিল। চারিদিকে তো বরফ বরফ, মানে পাচ্ছি না, এইটুকু বরফ দেখেই যেন নিজেকে একেবারে স্বর্গ ভেবে নিচ্ছি।
জল বেরোতে পারছে।
তো বন্ধুরা ট্যাক্সি স্ট্যান্ড থেকে ট্যাক্সি নিয়ে ওখানে দশ টাকা করে ভাড়া নিল। তো চলে এসেছি এখানকার বাজারে। আর এখানে এখানে এসে দেখলাম যে পাশে একটা উইন্টার মানে ফেস্টিভ্যাল হচ্ছে, তো সবাই খুব নাচানাচি করছে, গান টান হচ্ছে, আর বেলুন টেলুন দিয়ে খুব করে সুন্দর করে সাজানো, সব কাশ্মীরি পোশাকে বেশ সুন্দর লাগছে সবাইকে। আর কেমন যেন ওরা একটা কোট পরে, হাত মাত সব ভেতরে রাখে, মানে গ্রামের দিকটাই বেশি, শহরের দিকটা একটু কম। আর সন্ধে হওয়ার পর চারিদিকে আলো টালো জ্বালিয়ে দিয়েছে, এত সুন্দর লাগছে, তোমরাও বুঝতে পারছো কত সুন্দর কাশ্মীরটা, মানে না আসলে সত্যিই মিস করতাম, মানে বড় একটা মিস। তো যাওয়ার সময় আবার ট্যাক্সি ধরতে হবে, তো পাচ্ছিলাম না। তো যাওয়ার সময় কিন্তু একটু ট্যাক্সি ভাড়াটা বেশিই নিয়েছে, এক একটা ট্যাক্সিতে তিনশো টাকা দুশো টাকা এরকম করে নিয়েছে। পর হোটেলে ঢুকে পড়েছি, আর ঢুকতে না ঢুকতে গরম গরম কফি হাতে ধরিয়ে দিল, সে কি মজা কি আনন্দ। তার সাথে স্ন্যাক্সগুলো দিয়ে দিয়েছে, স্ন্যাক্সগুলো এত মজাদার ছিল। তো এখানে আমার ব্লগটি শেষ করছি, যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দেবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব দেবে। Tata, bye bye.